আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা তিন ঘাটের একটি switch board wiring করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্যান রেগুলেটর, একটি সুইচ আর একটি টু পিন সকেট। তো টু পিন সকেটটি এখানে ডাইরেক্ট থাকবে, এখানে সবসময় কারেন্ট থাকবে। আর সুইচটির মাধ্যমে আমরা ঘরের একটি লাইট অন অফ করব। আর যে রেগুলেটরটি দেখতে পাচ্ছেন এটি দিয়ে আমরা ফ্যান অন অফ করব এবং কি ফ্যানের গতি কমানো বাড়ানো দুটি কাজই আমরা এই রেগুলেটরের মাধ্যমে করব। তো অনেকে ভাবতে পারে দুটি কাজ একসাথে করার ফলে রেগুলেটরের উপর চাপ পড়বে আর রেগুলেটরটি নষ্ট হয়ে যেতে পারে। তো আমি বলবো এরকম কিছুই হবে না, আপনারা কানেকশন করে দেখতে পারেন। তো গাইস চলুন আর কথা না বাড়িয়ে আমরা এই ওয়ারিংটি শিখে নিই। খুবই সহজ ওয়ারিং, আমি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে ওয়ারিংটি করে দেখিয়ে দেব। তো এটা ওয়ারিং করার জন্য সর্বপ্রথম আমরা এখানে মেন লাইনগুলো নিয়ে আনবো, অর্থাৎ যে লাইনের মাধ্যমে এই বোর্ডের মধ্যে কারেন্টটা সাপ্লাই হবে। নিয়ম হচ্ছে মেন লাইনগুলো সবশেষে কানেকশন করা। তো আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য মেন লাইনগুলো আগে কানেকশন করতেছি। তো এখানে লালটি ফেজ আর কালোটি হচ্ছে নিউট্রাল। ফেজ লাইনের মধ্যে কারেন্ট থাকে আর নিউট্রাল মধ্যে সাধারণত কারেন্ট থাকে না। তো আমরা যে কাজটি করব, ফেজ লাইনটি আমরা সকেটের নিচে টার্মিনালে কানেকশন করব। এখানে যে টু পিন সকেটটি আছে এই সকেটের নিচের টার্মিনালে আমরা ফেজ লাইনটি কানেকশন করে নিব। ফেজ লাইনটি আমরা সকেটের নিচে টার্মিনালে কানেকশন করে নিয়েছি। এখন উপর টার্মিনালে আমরা নিউট্রাল লাইনটি কানেকশন করে নিব। অবশ্যই ফেজ লাইন সকেটের নিচে কানেকশন করতে হবে, যদি উপরে কানেকশন করেন তাহলে সমস্যা হবে। এটা অবশ্যই ভালো করে দেখে কানেকশন করবেন। তো এখানে আমি যে লাইনটি দিচ্ছি এটি সম্পূর্ণ নতুন একটি লাইন। আর আপনারা যদি অন্য বোর্ড থেকে এই বোর্ডের মধ্যে লাইন দিতে যান সেক্ষেত্রে কিন্তু এটা ভালো করে লক্ষ্য করতে হবে। তো টেস্টার দ্বারা আপনারা দেখে নেবেন যে লাইনের মধ্যে কারেন্ট থাকবে সেটি আপনারা সকেটের নিচে কানেকশন করবেন, আর যেটির মধ্যে কারেন্ট থাকবে না সেটি আপনারা সকেটের উপরে কানেকশন করবেন। আর যদি এরকম নতুন লাইন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা দুটি দুই জায়গায় কানেকশন করে দিলে হয়ে যাবে। আর তার অন্য প্রান্ত মিটারে কানেকশন হবে যদি সম্পূর্ণ নতুন লাইন হয়ে থাকে।
তো গাইজ দেখতে পাচ্ছেন ফেজ লাইন সকেটের নিচে আর নিউট্রাল সকেটের উপরে কানেকশন করে দিয়েছি। এখন আমরা এই ফেজ লাইনটি সুইচ এবং রেগুলেটরের মধ্যে কানেকশন করব। তো সুইচের মধ্যে কানেকশন করার জন্য একটি ছোট তার টুকরো নিয়ে নিব। তো এই তার দিয়ে আমরা সকেট থেকে সুইচের মধ্যে কানেকশন করে নিব। তো আমি তারটি এভাবে পেঁচিয়ে নিয়েছি যাতে করে কানেকশনটি মজবুত হয়। তো এটি আবার এখানে আমি কানেকশন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন তারটি আমরা কানেকশন করে নিয়েছি। এখন এই তারটি আমরা সুইচের মধ্যে কানেকশন করব। সুইচ থেকে আবার আমরা ফ্যান রেগুলেটরের মধ্যে ফেজ লাইনটি কানেকশন করে নিব। যেহেতু ফ্যান রেগুলেটরের মধ্যে ফেজ লাইনটি কানেকশন করবো, এই জন্য আমরা রেগুলেটর থেকে যে কোনো একটি লাইন নিয়ে এ তারের সাথে কানেকশন করে নিব। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন ফেজ লাইনটি সকেট থেকে এই সুইচের মধ্যে কানেকশন হয়েছে, আর এখান থেকে রেগুলেটরের মধ্যেও লাইনটি চলে গেছে। তো রেগুলেটরের মধ্যে দুটি লাইন, দুইটি এখানে এক কালার, অনেক ক্ষেত্রে এগুলো দুই কালারও দেওয়া থাকে। তো কালার কোনো বিষয় না, আপনারা এটা নিয়ে চিন্তা করবেন না। আপনারা রেগুলেটর থেকে যে কোনো একটি লাইন নিয়ে এখানে কানেকশন দিবেন। আমি এই পাশের লাইনটি কানেকশন দিয়েছি, আপনারাও এভাবে দিতে পারেন, অথবা চাইলে এই তারটিও কানেকশন দিতে পারেন। এখানে তার মধ্যে নির্ধারিত করা নেই, যে কোনো একটি লাইন আপনারা এই সুইচের নিচে কানেকশন করে নেবেন, আর একটি খালি থাকবে। তো আশা করছি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা লোডগুলো কানেকশন করব। আমাদের এখানে লোড হচ্ছে দুইটি, একটি লাইট আর একটি ফ্যান। তো গাইস, আমি এখানে দুটি হোল্ডার নিয়ে নিছি। এই দুটি হোল্ডার এখন আমরা এখানে কানেকশন করব। একটি আমরা এই সুইচের মধ্যে কানেকশন করব আর একটি এই ফ্যান রেগুলেটরের মধ্যে কানেকশন করব। তো যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন এই জন্য আমি ফ্যানের পরিবর্তে একটি লাইট কানেকশন করে দেখাচ্ছি। তো লাইটটি যেভাবে কানেকশন হবে ঠিক একইভাবে যদি আপনারা ফ্যান কানেকশন করেন তাহলে ফ্যানটিও চলবে। তো সর্বপ্রথম আমরা এখানে সুইচের মধ্যে কানেকশন করব। তো এটি হচ্ছে আমাদের লাইটের লাইন। হোল্ডার থেকে যে কোনো একটি লাইন আমরা নিয়ে নিব, কালোটিও নিতে পারি অথবা লালটিও নিতে পারি। তো যেহেতু সাধারণত আমরা ফেজ লাইন লাল কালার হিসেবে ধরে থাকি, এই জন্য আমরা সুইচের মধ্যে লাল কালার তারটি কানেকশন করব। তো এটি এই সুইচের উপর টার্মিনালে কানেকশন করে দিচ্ছি। তো গাইস, আমাদের লাইটের লাইন কানেকশন করা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন লাইটের আরও একটি লাইন বাকি আছে, আর এটির মধ্যে আমরা নিউট্রাল লাইন কানেকশন করব। তো আমাদেরকে দেখতে হবে বোর্ডের কোন জায়গায় নিউট্রাল আছে। তো আমরা সকেটের উপর টার্মিনালে নিউট্রাল লাইন কানেকশন দিয়েছি, এটি হচ্ছে মেন নিউট্রাল। এখানে আমরা এই নিউট্রাল লাইন কানেকশন করে দিব। তো এটি আমরা একটু পরে কানেকশন করব, তার আগে আমরা এই লাইটটিও কানেকশন করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই মাথায় রাখবেন এটি আমি ফ্যানের পরিবর্তে কানেকশন করতেছি, এখানে মূলত ফ্যান কানেকশন হবে। তো যেভাবে কানেকশন করতেছি এভাবে আপনারা যদি ফ্যান কানেকশন করেন তাহলে ফ্যানটি চলবে। তো রেগুলেটরের মধ্যে দেখতে পাচ্ছেন আরও একটি লাইন বাকি আছে, এটির মধ্যেই আমরা ফ্যানের একটি লাইন কানেকশন করব। আপাতত আপনারা এটিকে ফ্যান হিসেবে ধরে নেবেন। তো একটি লাইন কানেকশন করে দিয়েছি, কানেকশন হয়ে গেলে এখানে অবশ্যই ট্যাপ লাগিয়ে নেবেন। আর বাকি যে লাইনটি আছে এখানে নিউট্রাল লাইন কানেকশন দিতে হবে। তো আমরা এই লাইটের নিউট্রাল আর এই ফ্যানের নিউট্রাল দুটি আমরা একসাথে পেঁচিয়ে নিব। এই লাইনটি এখন আমরা সকেটের উপরে কানেকশন করে নিব, যেহেতু সকেটের উপরে মেন নিউট্রাল কানেকশন করা আছে এই জন্য। এখানে যদি আমরা এটি কানেকশন করে দিই তাহলে লাইট এবং ফ্যানের মধ্যে নিউট্রাল লাইন চলে যাবে। তো আমি মেন নিউট্রালটিও এই লাইনের সাথে জুড়ে দিচ্ছি।
তো এখন এই লাইনটি আবার আমরা সকেটের উপরে কানেকশন করে দিব। তো গাইস দেখতে পাচ্ছেন নিউট্রাল কিন্তু আমরা কানেকশন করে দিয়েছি সবগুলো একসাথে। তো গাইস আশা করছি আপনারা কানেকশনটি বুঝতে পেরেছেন। তো তারপর আমি আপনাদেরকে সংক্ষেপে কাজটা একটু বলে দিচ্ছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। তো এখানে সর্বপ্রথম আমাদের মেন লাইনগুলো কানেকশন হয়েছে। ফেজ লাইনটি আমরা সকেটের নিচে কানেকশন দিয়েছি আর নিউট্রাল সকেটের উপর কানেকশন দিয়েছি। এরপর আমরা সকেটের নিচে টার্মিনাল থেকে সুইচে এবং কি ফ্যান রেগুলেটরে ফেজ লাইনটি দিয়ে দিয়েছি। অবশ্যই সুইচের নিচে টার্মিনালে কানেকশন করতে হবে। দেখতে পাচ্ছেন সুইচের নিচে টার্মিনালে কানেকশন দিয়েছি। এখান থেকে রেগুলেটরের যে কোনো একটি লাইনে কানেকশন দিয়ে দিলে হয়ে যাবে, তাহলে এটি রেগুলেটরে চলে যাবে লাইনটি। দেখতে পাচ্ছেন রেগুলেটরের একটি লাইন আমরা এখানে কানেকশন দিয়ে দিছি। ফেজ লাইনটি সকেট, সুইচ, রেগুলেটর তিনটার মধ্যে কানেকশন হয়ে গেছে। এটি হলো প্যারালাল কানেকশন। এরপর আমরা লোডগুলো কানেকশন দিয়েছি। লোড হচ্ছে আমাদের এখানে দুইটি, একটি লাইট একটি ফ্যান। তো লাইটটি যেহেতু আমরা সুইচের মাধ্যমে অন অফ করবো, এই জন্য লাইটের ফেজ লাইনটি আমরা সুইচের উপরে কানেকশন দিয়েছি আর নিউট্রালটি আমরা মেন নিউট্রালের সাথে কানেকশন দিয়েছি। এরপর আরেকটি লোড হচ্ছে ফ্যান। তো আমি আপনাদেরকে সহজে বোঝার জন্য একটি লাইট কানেকশন করে দেখিয়েছি। ফ্যানের একটি লাইন আমরা রেগুলেটরের বাকি লাইনের মধ্যে কানেকশন দিব। দেখতে পাচ্ছেন এখানে কানেকশন দেওয়া হয়েছে। আর ফ্যানের বাকি যে লাইনটি আছে সেটি আমরা মেন নিউট্রালের সাথে কানেকশন দিব। দেখতে পাচ্ছেন মেন নিউট্রালের সাথে ফ্যানের বাকি লাইনটি কানেকশন করা হয়ে গেছে, এখান থেকে নিউট্রাল পাবে। তো গাইস আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় সাথে সাথে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেটি বুঝিয়ে দিব। তো চলুন গাইস এখন এই বোর্ডটি আমরা টেস্ট করে দেখে নিই। তো গাইস এখন এই বোর্ডের মধ্যে লাইন দেওয়া আছে। আমি যদি সুইচটি অন করি দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। তো রেগুলেটরটি যদি ঘুরাই দেখতে পাচ্ছেন এই লাইটটিও জ্বলতেছে। তো এটি যদি ফ্যান হতো তাহলে চলতো। আর এভাবে আমরা রেগুলেটরের মাধ্যমে এটি কমিয়ে বাড়িয়ে নিতে পারবো। দেখতে পাচ্ছেন ফ্যান হলে গতি কম বেশি হতো।
তো আপনারা এভাবে অন অফ করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তো 2 পিন সকেটের মধ্যেও লাইন আছে। তো আমি একটি লাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।